Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। প্রথমবারের মতো উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে শুরু হয়েছে সেলিব্রিটি ব্যাডমিন্টন লিগ। আর সেই উদ্বোধনী ম্যাচে ব্যাডমিন্টন খেলায় মেতেছিলেন অপু বিশ্বাস। নূর ক্রিয়েশনস আয়োজিত এই প্রতিযোগিতায় জয়ের জন্য লড়বে মোট ১২টি দল। রবিবার সন্ধ্যায় এক জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে প্রতিযোগিতাটির শুভ সূচনা করেন এক ঝাঁক তারকা। এর মধ্যে আছেন গায়ক আসিফ আকবর, ক্লোজআপ তারকা লিজা, তানভীর তারেক, নায়ক ইমন, বাপ্পি চৌধুরী, আব্দুল আজিজ, সালমান মুক্তাদির সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার এবং মহাসচিব বদিউল আলম খোকন, চিত্রনায়িকা অপু বিশ্বাস, আরএফএল প্লাস্টিকের head office marketing Ashraful Rahman, ঘরে বাজারের কর্মকর্তা মনির হোসেন সোহেল, পরিচালক সমিতির নেতা শাহিন সুমন এবং এই আয়োজনের তত্ত্বাবধায়ক মইনুল হক রেজা প্রমুখ। লিগের টাইটেল স্পন্সর আরএফএল প্লাস্টিকের head of marketing Arafatul Rahman বলেন, এটা সত্যিই আনন্দিত হবার মতো একটি আয়োজন। এর আয়োজক লিমন আহমেদ এবং মুরাদ নূরকে ধন্যবাদ এই আয়োজনের জন্য এবং আমাদের সম্পৃক্ত করার জন্য। আয়োজনের প্রথম দিনের প্রথম ম্যাচে অংশ নেন শিল্পী সমিতির টিম জয় এবং জয়নের মুখোমুখি হয় কাজী শুভ এবং প্রত্যয় খান। দ্বিতীয় ম্যাচে আনিসুল হক মিলন এবং সাইফ চন্দনের মুখোমুখি হয় নায়ক নীরব এবং ভিলেন ডন। প্রতিযোগিতার শুরুতেই আয়োজকরা সদ্যপ্রয়াত আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং কিংবদন্তি গায়ক আয়ুব বাচ্চু এবং চলচ্চিত্রকার আমজাদ হোসেনের উদ্দেশ্যে বিনম্র শ্রদ্ধা জানান। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, শীতের সময় প্রায় প্রতিদিনই ব্যাডমিন্টন খেলা হয়, আর ব্যাডমিন্টন আমার একটি অত্যন্ত প্রিয় খেলা। ব্যাডমিন্টন ওজন কমাতেও অনেক সাহায্য করে, তাই আমি এর আয়োজক লিমন আহমেদ এবং মুরাদ নূরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।